খুঁজছি, কোন একজন ভাই আছেন? পঁচিশটি হাজার টাকার একটু আমি অনুরোধ রাখছিলাম আপনাদের কাছে। এসেছে বলেন, সরু দিবেন, খুলে রেডি করে রাখেন। আপনারা তো সোনা দানা দিতে ভালোবাসেন আমি জানি, অতএব আপনারা সেগুলো খুলে কাগজে মড়িয়ে দিবেন যাতে হারিয়ে না যায়। আপনারা ওই ছেলেদের হাতে দিবেন যারা আমাদের কমিটি গেছে। আর যারা আপনারা হয়তো নিয়াত করছেন যে ছাগল টাগল আপনারা দিবেন, বাড়ির এমন কিছু ছাগল আছে খুব দুষ্টামো করে, বাড়ির পাশের বাড়ির শুধু আপনার ওই গাছ খায় প্রতিদিন ঝগড়া হয়, ওই ছাগলটাকে আপনি মাদ্রাসায় দিয়ে ঝামেলা চুকিয়ে দেন, ঝগড়াও হবে না নেকিও হবে। না, সরু বিবির হয়নি, সরু বিবি চার হাজার দিয়েছেন, তো ওনার কাছে আমি আর এক হাজার টাকা দাবি করছি। মানে এই চার আঙুল দেখতে কেমন লাগছে ভাই বলেন তো? একটা মানুষের একটা আঙুল না থাকে, পাঁচ আঙুল দেখতে সুন্দর, এই সুন্দর যদি আল্লাহ মানুষকে বানিয়েছেন, তো সরু বিবি আপনি আর এক হাজার টাকা দিয়ে দেন, একটু খবর পাঠান আমার কেসিয়ার সাহেবকে। এবং উনারই মেয়ে মানে সরু বিবির মেয়ে, সেও তার আব্বার জন্য দু হাজার টাকা দিচ্ছে, তাহলে মার মেয়ে মিলিয়ে ছ হাজার, ছ হাজার টাকা দিচ্ছে মাশাআল্লাহ। তাহলে মার মেয়ে মিলিয়ে ছ হাজার টাকা, মানে আর দু হাজার টাকা দিলে আট হাজার হয়ে যায়। তো যদি সরু বিবি আপনার জানে মনে দয়া মায়া হয়, মানে ফিল জান্নাতে সামানিয়াত আবু আবিন, জান্নাতের দরজা হচ্ছে আটটা। আলেম ওলামারা আছেন, জিজ্ঞাসা করবেন। ফিল জান্নাতে সামানিয়াত আবু আবিন, জান্নাতের দরজা হচ্ছে আটটা। তো সরু বিবির দানের পরিমাণ হয়ে যাক আট হাজার, এটা আমি চাইছিলাম। এ সোনা ও চন্দির ঘাট, সোনা ও চন্দির ঘাট, আরো কত ফাটবাট, আমি আফজল বলিব কেমনে, যাহারা জান্নাতে যাবে কত মজা উড়াইবে, এ দেখে নিবে আপন নয়নে। মকবুল গালিচা কত, মকবুল গালিচা কত, আছে সেথা শত শত, এ আল্লাহ পাক সাজায় রেখেছেন। নহরের ধারে গেলে, নহরের ধারে গেলে, ভোরেরা বসিবে কলে, এনেছে নেচে শোনাইবে গান। মা তাস্তাহি আনফুসুকুম। তো আমি এ ওয়াজ করব না, ঘড়ির কাঁটা পাই পাই করে ঘুরছে, আমার তো সাড়ে নটা নাকি স্যার? হ্যাঁ, তো আমার পরে প্রধান বক্তা আসবেন, আমি তো আপনাদের ঘরের ছেলে। আজিজুল শেখ মৃত্যু আব্বার জন্য এক হাজার টাকা দিচ্ছেন উনি, মাশাআল্লাহ। আর রবিউল ভাই একবার মুসাফা করে নি। রবিউল ভাই, রবিউল ভাই আব্বার জন্য ভাল্যগ্রাম বাড়ি, মানে এই আব্দুর রহমান ভাইদের পড়ায় নাকি ওই গ্রামের মাঝে। আর আমি ভাল্যগ্রামের ওই মসজিদে ছিলাম, মুজাম্মেল সাহেবদের মসজিদে, আর এখানে পড়তাম, আমার জায়গা ছিল ওখানে। তো তাহলে তখন হয়তো আপনারা অনেক ছোট। তো আব্বা মারা গেছেন নাকি? আপনি কত দিচ্ছেন? বারো হাজার। দশে তো দশজন হয় না, বারোতে দশজন হয়, বারো হাজারই করে দিলাম। যে আলহামদুলিল্লাহ। তো কি নাম ভাই? রবিউল শেখ আব্বার জন্য বারো হাজার টাকা দান করছেন, মাশাআল্লাহ। মুখে খুব সুন্দর হাসি, মানে এই হাসিরও মূল্য আছে। এক মুসলমান দেখলে পরে আর এক মুসলমানকে মুচকে হাসি দিয়ে কথা বলতে হয় নাকি সাহেব? এমনও লোক আছে দেখবেন সারা দিনে একবার হাসে না, সারা দিনে একবার হাসে না। এখনো রাত্রে হাসে কিনা সেটা তো আমরা বুঝতে পারবো না, আমার স্ত্রী বলবে সেটা, আমরা তো রাতে দেখতে যাই না। তাহলে একজন মুসলমানের সঙ্গে আর একজন মুসলমানের দেখা হলে মুখ মিষ্টি মুখ নিয়ে হাসি মুখে সালাম দিতে হবে। তো রবিউল ভাই বারো হাজার টাকা এবং মুখে একটা সুন্দর একটা হাসি, আব্বা নেই, বারো হাজার টাকা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রবিউল ভাইয়ের দানে তুমি রাজি হয়ে যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রবিউল ভাই এবং আরো অনেক ভাই মা বোন তিনারা হাজার হাজার টাকা নিয়ে সে মাদ্রাসার জন্য হাজির করেছেন। আল্লাহ গো, তাদের মনের আশাকে তুমি পূরণ করে দাও, উদ্দেশ্যকে তুমি সফল করো, কবুলে মঞ্জুর করো। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন। শুকরুনা বিবি, শুকরুনা বিবি মৃত্যু স্বামীর জন্য পাঁচ হাজার টাকা দান করছেন। তিনি এ গ্রামেরই মেয়ে। শুকরুনা বিবি পাঁচ হাজার টাকা দিচ্ছেন স্বামীর জন্য। আরো অনেক মা বোন স্বামীর জন্য দিয়েছেন। এ গ্রামেরই মেয়ে, এ গ্রামেরই বৌমা তিনি, স্বামী নেই, তিনাকে রেখে চলে গেছেন তিনার স্বামী। এ তুমি আর আমি আর আমি আর তুমি, তুমি আর আমি আর আমি আর তুমি, দুজনে মিলিয়াছিলাম আমরা স্ত্রী আর স্বামী। এ স্বামীজি যখন করিল কবরে গমন, এ স্বামীজি যখন করিল কবরে গমন, এ দুঃখ হয় মনে।
এ হাতে বাজু বালা গলে স্বর্ণমালা পরিব কাহার সনে, পরে অলঙ্কার ঠমক ঝঙ্কার কাহারে শোনাব আর। এ ভালো শাড়ি পরে সুবাহার করে সামনে দাঁড়াবো কার। মধুর যে গলা করিতাম গলায় আনন্দেতে বুকে ধরে, কোথা গেল হাই খুঁজে নাহি পাই, কত কান্দিব ভরে। যে মা আমার বোনেরা স্বামী হারিয়েছেন, বুকে এক রাস বেদনা নিয়ে তিনারা বসে আছেন। আল্লাহ শুক্রনা বিবি পাঁচ হাজার টাকা দান করছে স্বামীর জন্য। আল্লাহ গো তেনার স্বামীকে তুমি ভালো জায়গা দান করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। জি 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 বুরহান শেখ মাদ্রাসার সম্মানীয় সভাপতি মহাশয়, জি, ওনার মৃত্যু স্ত্রীর জন্য পাঁচ হাজার এবং মৃত্যু আব্বার জন্য তিনি দিচ্ছেন পাঁচ হাজার।
দিই না।
টোটাল সভাপতি সাহেবের মানে পাঁচ পাঁচ বারো হাজার হচ্ছে নাকি ভাই? আমি আবার তো হিসাব কম বুঝি, আর রোজ রাত জাগছি তো যে মাথার গন্ডগোল হয়ে গেছে একটু। সভাপতি সাহেবের দামটা বারো করতে চাইছিলাম, মানে রবিউল ভাই বারো আর সভাপতি সাহেব বারো, একটু বাড়িয়ে দিয়ে মানে বারোটায় দজন হয়তো, আর হিসাবটা করতে আমাদের লিখতেও সুবিধা হবে। সভাপতি সাহেব বারো করে দিই। হ্যাঁ আচ্ছা, সভাপতি সাহেবের বারো করে দিলাম সাহেব। আমাদের সভাপতি সাহেবের মাশাআল্লাহ উনি তিনার প্রিয়তমা চলে গেছেন, তেনার স্ত্রী দুনিয়ায় নেই। এ এক স্ত্রী হারানো যে বেদনা, কদরে নি'মাত বাদে জওয়াল, যিনি জানেন হারিয়েছেন তিনি একমাত্র জানেন এ যন্ত্রণা। স্বামী স্ত্রী আল্লাহুস সামাদ। দুনিয়াতে অনেক সম্পর্ক আছে, তাই তো শেখ? ভাই ভাই সম্পর্ক, ভাই বোন সম্পর্ক, দাদু দাদি সম্পর্ক, নানা নানি একটা সম্পর্ক, বন্ধু বান্ধব একটা সম্পর্ক, দুনিয়ায় অনেক সম্পর্ক। কিন্তু পৃথিবী সর্বপ্রথম যে সম্পর্ক দিয়ে শুরু হয়েছে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। দুনিয়াতে যত সম্পর্ক আছে পৃথিবীর এক নম্বর সম্পর্ক সেটা হচ্ছে স্বামী আর স্ত্রী। আদম আর হাওয়া, অনেক ওয়াজ আছে, সেটা করা যাবে না। আমার সম্মানীয় সভাপতি সাহেব তিনার সাথীকে তিনি হারিয়েছেন। আল্লাহ গো তিনাকে তুমি কবরে ভালো জায়গা দান করো। আল্লাহ রাব্বুল আলামিন যে আশা উদ্দেশ্য নিয়ে তিনি দান করেছেন, আল্লাহ তুমি রাজি হয়ে যাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
কথা আছে না, যে কথা বলবো।
সাদিকুল শেখ মৃত্যু মায়ের জন্য তিনশত টাকা দান করছেন। এবং আর আর বলুন, বেনামিতে একজন পাঁচশো টাকা, টিপু পাঁচশো টাকা, সুলতান শেখ দু হাজার টাকা, জি মহিউদ্দিন শেখ তেনার নানা নানি, দাদু দাদি এবং প্রথম মা আব্বা এবং নানা নানি এবং তেনার এক প্রথম স্ত্রী মারা গেছেন, তেনার জন্য মিলিয়ে ছশো টাকা দান করছেন। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট দান হলে মন তার অনেক বড়। আল্লাহ তুমি তার প্রতি রাজি ও খুশি হয়ে যাও এবং উদ্দেশ্য তুমি সফল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সরু বিবি, সরু বিবি তেনাকে দান চাওয়াটা আমার একটু সরু হয়ে গেছে, মানে উনি ছয় দিয়েছিলেন মা মেয়ে মিলে, আমি আট হাজারে দাবি করেছিলাম টোটাল, আরো দু হাজারে, উনি আট হাজারে দিয়েছেন। তাহলে আমার চাওয়াটাই ভুল হয়ে গেছে, মানে আমি যদি দশ বলতাম তো দশ হয়ে যেত, তো আর তো ভাই বলা যাবে না। তাহলে সরু বিবি বলবেন যে মাওলানা সাহেব আপনাকে আমি সরু করে দেখবো। তো মাশাআল্লাহ সরু বিবি তিনি আট হাজার টাকা দান করেছেন। আর জান্নাতের দরজা আটটা ওয়াজ আমি করেছিলাম, আল্লাহ গো তেনাকে তুমি জান্নাতবাসী করো, যে আশা উদ্দেশ্য নিয়ে তিনি দান করেছেন আল্লাহ তুমি সফলে মঞ্জুর করো, তেনাদের মা মেয়েকে তুমি ইমানে এবং আমানে রাখো। বদরুন নেসা বিবি, বদরুন নেসা বিবি আপনি পাঁচ হাজার টাকা দিচ্ছেন, তো সরু বিবি দিচ্ছেন, স্বামী নেই তবুও তিনি দিচ্ছেন আট হাজার। আর বদরুন নেসা বিবি আপনি কেন পাঁচ হাজার দিবেন? আপনাকেও আট হাজার টাকা দিতে হবে। বদরুন নেসা বিবি কলসোনাতেই বাড়ি, কেসে সাহেব আমাদের বদাই ভাইয়ের আম্মা যান, আপনি আর তিন হাজার টাকা দেন, আপনাকে অনুরোধ রাখছি আমি ছেলে হিসাবে, আমি আপনার ছেলের মতো। মায়ের কাছে যদি ছেলে আইসক্রিম খেতে চায় তো মারা দিবে না? আমরা যখন স্কুলে যেতাম তো মাকে বলতাম যে টাকা দাও, তো টাকা নেই আজকে স্কুলে এমনি যা, তাহলে চাল দাও। তো চারটি চাল দিতেন মা, সে চাল বিক্রি করে আইসক্রিম কিনে খেতাম। তো আমি বদরুন্নেসা বিবি, আপনি আমার মা, আমি তিন হাজার টাকা চাইছি আপনার কাছে মাদ্রাসার জন্য, তো ছেলের আবদার রাখবেন না, ছেলেকে আইসক্রিম খাওয়াবেন না?
থাকলে দে, থাকলে দে,
আমি অনেকদিন পর এলাম, উনত্রিশ বছর পর, তো আমি আপনার কাছে তিন হাজার টাকার দাবি করছি মাদ্রাসার স্বার্থে, নিশ্চয়ই আপনি আমার কথা রাখবেন।
দে তাহলে এখন আদায় করছে দিয়ে দিবে, দে ও তো দিয়ে দিবে।
জি বলেন, হবে, বসেন।
হ্যাঁ ফোন ফোন দিয়ে দিয়েছি দে। কি জিজ্ঞেস কর তোর কাছে আছে হ্যাঁ কিনা সেটা বল, বাস সেটুকু শেষ।
এবং আমাদের বদাই ভাই তিনি নিজে দিচ্ছেন আব্বাজানের জন্য দশ হাজার টাকা।
সাবির আছে, সাবির সাবির আছে, সাবির
তেনার আব্বাজান নেই, আপনারা জানেন। তাহলে ভাইজান বদাই ভাই মৃত আব্দুল হাকিম আব্দুল হাকিম ভাই তিনি আব্বা এবং আম্মাজানের জন্য, বড় ভাইয়ের জন্য তিনি পনেরো হাজার টাকা ঘোষণা করছেন।
ওই দেবো এই তো।
আলহামদুলিল্লাহ। তো আমি চাইছিলাম যে বদাই ভাইয়েরও আঠারো হাজার আর আব্দুল হাকিম ভাইয়েরও আঠারো হাজার, যে দুজনের পাশাপাশি আঠারো আঠারো করেই করে দিই। মানে আমি বেশি চাপাচাপি করলে আবার আমার আমার খুব কাছের মানুষ তো, ওনারা হয়তো বলবেন যে মালানা সাহেব আমরা সে খাল কেটে কুমির করলে আনলাম নাকি। হ্যাঁ, তো মানে বদাই ভাইকে উনি দেখিয়ে দিচ্ছেন আর বদাই ভাই তো ওনাকে দেখিয়ে দিচ্ছেন। মানে আমার শ্বশুররা হচ্ছে ছ ভাই, আমার শ্বশুররা ছটা ভাই একটা বোন, মানে সাত ভাই বোন। তো আমার যেটা ছোট শ্বশুর সেটা একটু হুঁশে কম, মানে একটু খেপা টাইপের, আধ খেপা আর কি। তো আমার শ্বশুরদের এক আত্মীয় মারা গেছে ওই ভগল দিঘি লোহাপুরে, ভগল দিঘিতে। তো সাগর দিঘিতে ট্রেনে চেপে গিয়ে লোহাপুরে নামতে হবে। তো ট্রেনে খুব তাড়াতাড়ি করে সবাই এসে চেপে গেছে, কারো টিকিট কাটা হয়নি। তো ওই টিটিদের কাছে একটা কাঁচি থাকে, আর ওই যার কাছে টিকিট আছে না চেক করে বেড়ায়। তো ধরবি তো ধর, আমার ওই খ্যাপা শ্বশুরের কাছে গিয়ে কাঁচিটা নিয়ে গিয়ে খেটাক খেটাক করছে, আর আমার ওই আধ খ্যাপা ছোট শ্বশুরকে বলছে টিকিট। তখন আমার ওই শ্বশুর খ্যাপা শ্বশুরটা বলছে আমার বড় শাশুড়ির জন্য, বলছে ওই দেখেন বাবু ও টিকিট কাটেনি। মানে ও তো কাটেনি, মানে কেউই টিকিট কাটেনি। তা আমার বড় শাশুড়িকে দেখিয়ে দিচ্ছে যে বলছে বাবু ওই দেখেন ও টিকিট কাটেনি। তাহলে আমার বড় শাশুড়ির ওটা তো দেওয়ার হচ্ছে। তখন আমার বড় শাশুড়ি ওর দেওরকে বলছে হাঁকে কিসে লেগে দেখেছে খাল ভরা, মানে এটা আমার শ্বশুর দেশের গালি, মানে আমাকে কিসে লেগে দেখিয়ে দিয়েছিস রে খালে ভরা, খালে ভরাটা মেয়েদের গালি আমাদের এলাকায়। তো ব্যাপার হচ্ছে যে আব্দুল হাকিম সাহেব বদাই ভাইকে দেখিয়ে দিয়েছেন, এখন বদাই ভাই আব্দুল হাকিম সাহেবকে দেখিয়ে দেন, দিয়ে আপনারা আঠারো হাজার করে দিন, আমি না দিলেও দোয়া করে দেবো জোর করে, কেন কারণ আপনাদের কাছে দাবি করার আমার অধিকার রয়েছে। আর বলেন ভাই, আব্দুল হাকিম সাহেবের ছোট ভাই তিনিও দিচ্ছেন পাঁচ হাজার টাকা তেনার আব্বাজানের জন্য। তাহলে তেনাদের বাড়ি থেকে আমরা, এবং আব্বা আম্মা দুজনেই নেই, তেনারা চলে গেছেন দুনিয়ার মোহমায়া ত্যাগ করে। সুযোগ্য সন্তান তেনারা দানের কথা ঘোষণা করেছেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ গো, কলিজার টুকরা নয়নের মহাবনী আব্বা জান, মহাব্বতের জিনিস তারা চলে গেছেন সুযোগ্য সন্তানদেরকে রেখে নীরব নগর কবরে শুয়ে আছেন। আল্লাহ পাক বদাই ভাইয়ের আব্বা, আব্দুল হাকিম ভাইয়ের আব্বা, আরো অনেকের আব্বা, কুলসুমার অনেকের আব্বা, কারো সন্তান আদি তারা নীরব নগরে শুয়ে আছেন। আল্লাহ গো, আমরা তাদের জন্য।